অবশেষে মাধ্যমিক পরীক্ষার এডমিট হাতে পেল হলদিবাড়ি হাই স্কুলের এক মেধাবী ছাত্র। রবিবার হলদিবাড়ি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে এসে সে তার অ্যাডমিট কার্ড সংগ্রহ করে। প্রসঙ্গত উল্লেখ্য, এবছর স্কুলে তিনশো জন পরীক্ষার্থীর মধ্যে দুশো নিরানব্বই জনের অ্যাডমিট কার্ড পায়। শুধুমাত্র শুভ রায়ের অ্যাডমিট আসেনি। এদিকে এক মেধাবী ছাত্র অ্যাডমিট না পাওয়ায় ক্ষোভে ফেটে পড়েছে হলদিবাড়ির শিক্ষানুরাগী সহ বিভিন্ন মহল। জানা যায় পোর্টালের জন্য কোচবিহার জেলায় মোট তেরো জন মাধ্যমিকের অ্যাডমিট পায়নি। এ নিয়ে হাইকোর্ট পর্যন্ত গড়ায় বিষয়টি। শেষে হাইকোর্টের নির্দেশে পোর্টাল খুলে দেওয়া হয়। যারা অ্যাডমিট পায়নি অ্যাডমিট এর জন্য অ্যাপ্লাই করে। এর জন্য অবশ্যই স্কুল কর্তৃপক্ষকে ফাইন ভরতে হয়। রবিবার সকালে দার্জিলিং মেলে করে অ্যাডমিট এসে পৌঁছায় হলদিবাড়ি হাই স্কুল। তারপর সকাল এগারোটা তিরিশ নাগাদ ওই ছাত্রের নাম হাতে অ্যাডমিট তুলে দেয় স্কুল কর্তৃপক্ষ। অ্যাডমিট পাওয়ার পর খুশি ওই ছাত্র সহ তার বাবা মা, স্কুল কর্তৃপক্ষ সহ তার শুভাকাঙ্ক্ষীরা।
দীর্ঘ জার্নির পরে যে অ্যাডমিটটা পেলো আপনার ছেলে, কেমন লাগছে?
ভালোই লাগছে,
কি মনে করছেন কেমন হবে পরীক্ষার রেজাল্ট?
আশা করি ভালোই হবে।
মানে আগে যেরকম একটা টেনশনে ছিল তিন চার দিন আগে অ্যাডমিট না পাওয়ার জন্য, ওই টেনশনটা কি কেটেছে?
হুম কেটেছে। কালকে মাস্টারমশাই যখন বলছে যে ওর এডমিট চলে আসতেছে আর কোর্টে রায় পাওয়ার পিছিয়ে ও প্রিপারেশনটা ভালোই নিয়ে নিছে, ও আগের মতোই রেজাল্ট ভালোই করবে।
ঠিক আছে, আপনার নাম?
বিষ্ণু।
ঠিক।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।